বলছি, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, বলছি না, কিন্তু একটা ভুঁইফোড় দল ISF, Indian secular front, Naushad সিদ্দিকীর দল, আব্বাস সিদ্দিকীর দল, সেই দলে আমরা হিন্দু মুসলমান সকলেই মেতেছিলাম। আবার আমরা তৃণমূল কংগ্রেসের যে কর্মকাণ্ডে ব্যস্ত থাকি, সেই সমস্ত কথা মানুষের কাছে গিয়ে বলেছি, দিও না, তুমি বিজেপিকে ভোট দিও না, তুমি তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে আশীর্বাদ করেছে। তারা আমাদের দলে ফিরে এসেছে। কেন ফিরে এসেছে? আজকে এই কথাটা আমাদের প্রত্যেকের বুঝতে হবে এবং বোঝাতে হবে।
হয়েছেন শহরা গ্রাম কমিটির আসাদুল ভাই, বাবু ভাই উপস্থিত হয়েছেন, অঞ্চল কমিটির রয়েছে। কয়েকদিন আগেই আমরা একটা নির্বাচনী বৈতরণী পার করে তার রেজাল্টের পরেই আজকে এই গুরুত্বপূর্ণ মিটিংয়ে আপনাদের সঙ্গে ছোট্ট একটা আলোচনা।
এবং আমার পাশে আছে আমার মা ও বোনেরা, ভাই ও বন্ধুগণ, প্রত্যেককে আমরা আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে যে আমরা কেরালার মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আজকে 34 বছর বামফ্রন্ট এই জায়গায় রাজত্ব করে গেছে, কিন্তু কোনো কাজ করেনি। 2011-এ মমতা ব্যানার্জি আসার পর আমাদের এখানে দিলীপবাবু, প্রভাস ঘোষ, হারাধন ঘোষ, এদের নেতৃত্বে আমরা এখানে আমাদের যে রাস্তাঘাট এবং মানে ড্রেন, কল, কোনো রকম আমাদের কাজ এখানে বাধা নেই। মোটামুটি সম্পূর্ণ চেহারায় মোটামুটি কাজ এখন শেষের দিকে। রেশন পৌঁছে দিচ্ছে, এটা আপনার বোঝার দরকার আছে, বুঝতে হবে। এবং আমি ট্যাংরার মানুষের কাছে আবেদন করে বলবো, 2026-এ আবার বিধানসভা নির্বাচন, এই চিন্তা মাথায় রেখে যারা আইএসএফ এই সেভ করছেন বা ভুল প্রবঞ্চনায় পা দিয়েছেন, আমি তাদের কাছে অনুরোধ করে হাতে ধরে তাদের অনুরোধ করে, হাত ধরে অনুরোধ করে বলতে চাই যে আপনারা মূল স্রোতে ফিরে আসুন। এর কোনো অসুবিধা হয়েছে আপনারা আমাদের কাছে জানান, আমাদের সভাপতির কাছে জানান, নিশ্চয়ই তার সমস্যার সমাধান হবে।
ভোটে ব্যাপক হারে জিতেছি, সেই জন্যে গ্রামের মানুষকে একত্রিত করে তাদের আমরা অভিনন্দন জানাবার জন্যে এই আয়োজনটা করেছি।
হ্যাঁ, তাদের আমরা শুভেচ্ছা বার্তা দিচ্ছি যে তারা আজ দীর্ঘ 40 বছর এভাবে ভোট হয়নি, হ্যাঁ, যে কেউ কারুর ছাপ মেরে নিয়েছে এর প্রমাণ নেই। আমি অফিসারকে বলেছিলাম যে আমি দেখতে পাইনি, আপনি মেরে দেন, হ্যাঁ, এই টিএমসি দিয়ে মারুন, এই দেখিয়ে দিচ্ছি, আমাকে দেখিয়ে দেন। তা বলছে আমি মারতে পারবো না, আপনার কেটা আছে? আমার পেছনে আমার বৌমা ছিল, আমার বৌমাকে মেরে দিয়েছে। আমি চোখই কম টের পাই, আমার বৌমা মেরে দিয়েছে। এইরকম কেউ এবারে ভোটে যার ভোটটা সে শুধু সেই মেরেছে, আদার্স কোনো ব্যক্তি উকি ঝুঁকেও মারেনি।
আপনার নাম?
আমার নাম হিমসাগর ঘোষ।
আমি এই গ্রামের সভাপতি। আমি আজকে আমার মমতা ব্যানার্জি দিদির তানার উন্নয়নের কাজ আমি খুব, যেখানে আমি হাত বাড়িয়েছি গলি ঘোষ রাস্তা ড্রেন, সেখানে আমি কাজ করেছি। গ্রামের সাধারণ মানুষ আমাকে যেটা বলেছে আমি তাদের দাবি পূরণ করেছি। কিন্তু আজকের যে গ্রামের আমার সাধারণ মানুষ যে আমাদের পাশে যারা দাঁড়িয়েছে, যেভাবে ভোটটা দিয়েছে, তার জন্যে আমি ওদের অভিনন্দন জানাই যে আজকের গ্রামের মানুষ আমার সাথে আছে। আমি গ্রামের সভাপতি, হয়তো আমাকে হয়তো ভুল হতেও পারে, কিন্তু আমার গ্রামে সেই হিসেবে বিরোধী কোনো দলে সাড়া দেয়নি, যার ভোট সেই দিয়েছে। কিন্তু দিদির উন্নয়ন নিয়েই আমার গর্ব, দিদির উন্নয়ন নিয়েই আমার গর্ব। আমি সেই উন্নয়নের কাজগুলো করেছি। সাধারণ মানুষের সাথে আমি পাশে পাশে সবসময় থাকি। সাধারণ মানুষ আমাকে সেইভাবে ভালোবেসে দিদিকে ভোটটা দিয়েছেন। আমার আজকের এই গ্রামে প্রায় 1700, 1750 ভোট তৃণমূল পেয়েছে, বিরোধী আইএসএফ 175 ভোট পেয়েছে। আমার গ্রামে এই আমার হিন্দু পাড়া এখানে 800, 850 ভোট আছে। আমার হিন্দু ভাইরা বিজেপিতে যায়নি, আমার হিন্দু ভাইরা সব ভোটটা আমার তৃণমূলকে দিয়েছে। আমি আজকের এই হিন্দু পাড়ায় আমি মিটিংটা করি বা আমি এখানে ওঠা বসাটা বেশি করি। আমি ওদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমি চলার চেষ্টা করি, যাতে আমি গ্রামের সভাপতি, আমার যদি কোনো ভুল হয় তারা আমাকে বললে আমি সেই সাথে সাথে আমি এই জিনিসটা আমার তাদের সাথে আমি বসে আলোচনা করি, আমি মিটিয়ে নেই। যাক, আমি গ্রামের সভাপতি, আমি সমস্ত জায়গায় আমি দেখাশুনো করি। আমার যখন খুব মিটিং মাঠান দরকার হয় আমি অঞ্চল কমিটিকে জানাই, কিন্তু সেই হিসেবে আমি গ্রামের মানুষই আজকের এই মিটিং ডেকে এই জয়ে, যে জয়, এই জয়ে আমায় খুব গর্ব, খুব আমি গর্বিত এই জয়, যার জন্যে আমি আজকের গ্রামের মানুষ ডেকে আমি সম্বর্ধনা জানালাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ওয়াহিদ আলী মণ্ডল।
আমাদের বক্তব্য, আমাদের যে সামনে যে বিগত হয়ে গেছে উপনির্বাচন, এই নির্বাচনে আমাদের তৃণমূল প্রার্থী রবুল ইসলাম আমরা গ্রামের মানুষ, আমাদের এই তেহাটার মানুষ, এখানে আইএসএফ বলে একজন দল আছে, কিছু মানুষ আইএসএফ করেছে এবং তাতে আমাদের কিছু যায় আসেনি এবং গ্রামের মানুষ আমাদের এমনভাবে সমর্থন করেছে যার ফলে আমরা এদের সমর্থন না জানিয়ে পারলাম না। গ্রামের মানুষ একটা জিনিস যে আমরা দেখেছি, এইটাই আমরা গর্বিত যে গ্রামের মানুষ আমাদের পাশে আছে। আমরা কারুর ভোট আমরা জোর করে মেনে নেইনি। গ্রামের মানুষ মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, সেই উন্নয়ন উপলক্ষ করে গ্রামের মানুষ নির্বিঘ্নে তৃণমূলকে ভোট দিয়ে জয়লাভ করেছে। আমরা এই জন্যে আজকের এখানে এই আমরা সাধারণ মানুষের সম্বর্ধনা সভা আমরা এখানে উপস্থিত হয়েছি।
ভোটের পরে সাধারণত
এটা আমি এই যে মিটিংটা করার উদ্যোগ আমি বলেছিলাম সভাপতি সাহেবকে যে দেখো একটা কথা, আমাদের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং ভোটে জয়লাভ করেছে, তাই আমার কথা হচ্ছে এইটা যে গ্রামের মানুষকে ডেকে তাদের একটা পুরস্কার বাক্য কথা, আমরা তো কিছু দিতে পারিনি, কিন্তু আমাদের যে বাক্যটা, যে আমরা পুরস্কার বাক্য তাদের যে সম্বর্ধনা দিয়েছি যে আপনারা আমাদের সাথে আছেন এবং থাকবেন এবং আমরা আপনাদের সাথে আছি, সুখ দুঃখের সাথী। আমরা যদি রাত 12টার সময় ডাকেন, আমরা জনগণের পাশে আমরা আছি এবং থাকব। এই দায়িত্ব আমরা এই সাধারণ মানুষের অঙ্গীকারবদ্ধ আমরা, এবং আমরা নিচু মাথা নিচু করে আপনাদের সঙ্গে আমরা চলব, এই অঙ্গীকারবদ্ধ আমরা। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, এই এতগুলো প্রকল্পের মাধ্যম দিয়ে মানুষকে পাইয়ে দিচ্ছেন, তার জন্যই মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে, রবিউলকে বিপুল ভোটে গিয়ে জিতিয়েছেন। আমরা এই জন্যই আজকের এই সংবর্ধনা সভা আমরা তেহাটার মানুষকে সম্বর্ধনা দিয়েছি।
আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম, শাসন অঞ্চল কনভেনার।